আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এখন আছি কি বলবো আলবাইকে, যেটা হচ্ছে একটা চেইন শপ, প্রত্যেকটা মানে জায়গায় জায়গায় আছে গুরুত্বপূর্ণ স্থানে। এবং এই আল বাইক আপনার মক্কার বা বলেন সৌদি আরবের বিখ্যাত আপনার চিকেন এবং এই রিলেটেড যত আইটেম ওরা বিক্রি করে তার জন্য। এবং আল বাইক খুব প্রসিদ্ধ বাংলাদেশে, যেমন কেএফসি সেরকম এখানে আল বাইক, এটা ওদের নিজস্ব। এবং এখানে আসছি যেহেতু আল বাইক খাবো, আলবাইকের চিকেন খাবো, এটা তো অবশ্যই এক্সপেক্টেড। এবং এখানে আসছি, আস এখন বাজে হচ্ছে সকাল আটটা সাতান্ন আটান্নর দিকে, মেবি ওরা নয়টায় খোলে এইখানকার টাইমে, এখানকার টাইমে নয়টায় খোলে। এর জন্য আমি দুই তিন মিনিট আগে আসছি। সকালের ব্রেকফাস্ট আমি আলবাইক দিয়েই করতে চাই। চলেন দেখি কি অবস্থা, খোলার পরে আমরা এটার টাকা পয়সা কীরকম কস্ট সেটা দেখবো। তো ভিউয়ার্স, এই হচ্ছে আলবাইক, এখনো খোলে নাই, কিন্তু তার আগে দেখেন ওদিকে হচ্ছে মহিলার লাইন আর এদিকে হচ্ছে পুরুষের লাইন ধরে গেছে অলরেডি, অনেক অনেক লাইন ধরে গেছে। তো আলবাইকের জন্য অপেক্ষা করতেছি, নয়টা প্রায় প্রায় বাজে গেছে, তারপরেও খবর নাই, খুলতেছে না কেন, ক্ষুধায় অবস্থা টাইট। চলেন ভিতরে, খোলার পরে ভিতরে যায় দেখি কি অবস্থা। এই তো খুলে গেল এবং আমরা ঢুকে যাচ্ছি লাইনে। আপনার এই হচ্ছে ভিতরের পরিবেশ, মহিলাদের জন্য আলাদা কাউন্টার এবং পুরুষদের জন্য আলাদা কাউন্টার হবে মেবি, এবং এটাই লাইন। তো আমি ওইটা অর্ডার দিছি উনিশ বাতে, আর একটা এটা হচ্ছে নাগেট, চিকেন নাগেট, আর হচ্ছে আপনার জুস, সাথে মিক্সড জুস। এই টোটাল হচ্ছে আপনার প্রায় বাইশ রিয়ালের মতো নিতে। প্রচুর ভিড় দেখেন, এখনই ভিড়ে অবস্থা, মানে আলবাইক খাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় আমি জানতাম না এখানে চিকেন, ফ্রাইড চিকেন নাই, তো এই কারণে আসলে নাগেট এবং এই বার্গার, ফিশ, ফিলেট মিল এগুলো আছে আসলে, এখানে চিকেন ফ্রাইড চিকেন নাই। তো দেখা যাক পরে ভবিষ্যতে যদি কোনো জায়গায় পাই তখন খাবো, এখন এটাই খাই। যে হেরাম মসজিদুল হেরাম আর মসজিদ দেখা যাচ্ছে এখানে, আর এই যা খাবার চলে আসছে, এবং ওই যে আলবাইক।
Albaik প্রচুর ভিড়। তো যেটা বলতেছিলাম যে এইখানের এই শপটাতে আলবাইকের মানে চিকেন ফ্রাইড চিকেন নাই, তো ফ্রাইড চিকেন অন্য কোনো শোরুমে থাকতে পারে। তো সেই হিসেবে যেহেতু ঢুকেই গেছি খাইতে হবে, তো চিকেন নাগেট নিছি, যেটা প্রায় উনিশ রিয়াল নিছে, আর সাথে তিন সাড়ে তিন রিয়ালে হচ্ছে আপনার জুস, একটা মিক্সড জুস নিছি। তো চলেন দেখি এখানে খাবারটা কীরকম হয় সেটা একটু খেয়ে দেখি। তো এই হচ্ছে আলবাইকের খাবার চলে আসছে। এখানে দশ পিসের মতো চিকেন নাগেট আছে, সাথে ফ্রাই এই বার্গারটা বনটা আছে, বনের সাথে আপনার আর মেবি মেয়োনেজ আছে, আর এই হচ্ছে মিক্সড আপনার জুস। তো আগে আমি চিকেন নাগেট একটা খাই, দেখি কিরকম। এই হচ্ছে চিকেন নাগেট। চিকেন নাগেটটা খাইতে কিরকম লাগে সেটা আগে দেখি। হুম, আমি স্পাইসি নিছি, কারণ স্পাইসি না হলে এখানে লবণের টেস্ট পাওয়া যায় না, এটা একটা সমস্যা। সেই লেভেলের টেস্ট এটা হবেই এক্সপেক্টেড, কারণ আল বাইক এখানে সৌদি আরবের বিখ্যাত। হুম, সেই লেভেলের, সেই লেভেলের। হুম, একবারে গরম, এটার মধ্যে মেবি লবণ কম। হুম, এটাতে লবণ কম, কিন্তু বাকিটা সেই লেভেলের মজা। আলবাইক কেন বিখ্যাত সেটা এখন বুঝতেছি, কারণ কখনোই আলবাইকের খাবার খাই নাই। তো আলবাইকের খাবার খেয়ে আমার কাছে মনে হইতেছে যে আসলে কথাটা সত্যি, যে প্রচুর মানুষের কাছে শোনা যে আলবাইকের চিকেন সেই লেভেলের। আমি না চিকেন নাচটা খেয়ে, নাগেটটা খেয়ে আমার সেই লেভেলের ভালো লাগতেছে, তাইলে আপনার ফ্রাইড চিকেনগুলোও কীরকম হবে সেটা তো বোঝাই যাচ্ছে। চলতি পথে যদি পরে আমরা সেটাও খাবো। হুম, জুসটা দেখেন, মিক্সড জুস, মেবি অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। আমি খেতে থাকি। ছোট্ট একটা ব্লগে আপনাদের দেখাতে চেষ্টা করছিলাম আল বাইকের খাবার কেমন হয়, তো খুবই ভালো লাগতেছে। খেতে থাকি, খাওয়া শেষ হোক, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। সৌদি আরবেরই কোনো ব্লগ আসবে ইনশাল্লাহ। মক্কা মদিনায় এই দুই জায়গায় থাকবো সৌদি আরবের, এবং এখানকারই আসলে ব্লগগুলো আপনারা দেখতে পারবেন ছোট ছোট আকারে, কারণ এটাগুলো সবই আইফোনে আসলে শ্যুট করা হবে এবং উইদাউট এনি এডিট আপনার রিলিজ হবে। তো সেগুলো দেখতে পারবেন, দেখতে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আসার আগ্রহ জাগবে। কখনো যদি মনে হয় যে আসলে আমি আল্লাহর ঘরে আসবো, আল্লাহর মেহমান হয়ে, তো আসতে পারবেন ইনশাল্লাহ। এগুলাতে আগ্রহ সৃষ্টি হবে, দেখতে ভালো লাগবে, দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।